মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কর্ণফুলী উপজেলা বিএনপির আওতাধীন জুলধা ইউনিয়ন কৃষক দল এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে। গত সাতাশ জুন দু শুক্রবার পিএবি সড়ক, ফকিরিনীর হাট, কর্ণফুলীতে এই কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক
সম্মানীয় আহ্বায়ক
এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য এস এম মামুন মিয়া। বিশেষ অতিথি হিসাবে ছিলেন কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সচিব এবং দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সদস্য জননেতা হাজী মোহাম্মদ ওসমান। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য সালেহ জহুর, এস এম ফারুক হোসেন এবং শফিউল করিম, দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক কৃষক দল। কর্ণফুলী উপজেলা কৃষক দলের
সম্মানীয় আহ্বায়ক
আব্দুল মান্নান খান বাহারুল ইসলাম বাহারের নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে কৃষক দল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃত্ব করেন।